হরে কৃষ্ণ। আজকে আপনাকে বলবো শ্রীমদ্ ভগবদ্ গীতার 10 নম্বর অধ্যায়ের মাহাত্ম্য কথা। 10 নম্বর অধ্যায়ের মাহাত্ম্য কথা আপনি শুনলে পরে অবশ্যই 10 নম্বর অধ্যায়টা পড়বেন, কেননা এই অধ্যায় পড়লে এবং জানলে পরে আপনি অবশ্যই স্বর্গলাভের অধিকারী হতে পারেন। এবং এতে বলা হয়েছে যদি কোনো নারী হোক, পুরুষ হোক বা অন্য যে কেউ যদি এই অধ্যায়টাকে ভালো করে পড়তে পারে বা শুনে বুঝতে পারে, তাহলে অবশ্যই সে স্বর্গলাভের অধিকারী হয়। তাহলে মধ্যে একজন ব্রাহ্মণ ছিলেন, ওই ব্রাহ্মণ সমস্ত বেদ বেদাঙ্গ শাস্ত্র এই সমস্ত কিছু সম্বন্ধে উনি জেনেছেন, আত্মতত্ত্ব দেহতত্ত্ব এই সব কিছু জানতেন এবং ইন্দ্রিয়কে বশ করেছেন। সবসময় চিন্তনের মধ্যে ভগবত চিন্তন বা আত্মচিন্তন বা ভগবানকে সাক্ষাৎ করতেন ওনার নিজের হৃদয়ের মধ্যেই। তো একদিন উনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তো ওনাকে দেখে মহাদেবজি দৌড়ে এসে ওনার হাতে ধরলেন, বা হাতে হাতে ধরে একসাথে যাচ্ছেন পিছনে পিছনে। তো মহাদেবজি যখন চলছিলেন সেই ব্রাহ্মণের সাথে, তখন ওনারই একজন পার্শ্বদ ভৃঙ্গুটি নাম ছিল, উনি দেখে নিয়েছেন। দেখে বলেছেন যে এই ব্রাহ্মণের মধ্যে এত মহত্ব কি করে আসলো যে আপনি দৌড়ে গিয়ে ওনার হাতকে সাহারা দিচ্ছেন, একসাথে চলছেন, এত মহান কি করে হলো সে? তখন মহাদেবজি যে গল্পটা বললেন, ওই গল্পটাই আবার পার্বতীজিকেও শুনিয়েছেন। সেই কথাটা আপনাকে আমি আজকে বলবো। কোনো এক সময় কৈলাসের নিচের দিকে একটা বড় জঙ্গল ছিল, সেখানে মহাদেবজি একটা বেদির সামনে বসেছিলেন। তো বসার পরে দেখছে চারিদিকে আকাশের মধ্যে আন্দি তুফানের মতো চলে এসে, গাছপালা ভাঙছে, বজ্রপাত হচ্ছে। তো ওই সময় আকাশ থেকে একটা বড় আকৃতির পাখি আসলো। পাখি এসে মহাদেবজিকে সাষ্টাঙ্গ প্রণাম করলেন। প্রণাম করার পরে ওনাকে আবার প্রদক্ষিণা করলেন। প্রদক্ষিণা করার পরে আবার ওনাকে প্রণাম করে ওনার চরণে একটা ফুল চড়ালেন, একটা সুন্দর পদ্ম ফুল। এই দেখে মহাদেবজি বললেন, তোমাকে দেখতে তো একদম হাঁসের মতো, কিন্তু তোমার এত বড় আকৃতি এবং তোমার গায়ের রং কালো কেন, এরকম কালো কেন পড়ে গেছো? তো উনি বলেন, আপনি আমাকে ব্রহ্মাজিরই মনে করুন। তো বলছে, আমি তোমার বৃত্তান্ত জানতে চাই, তোমার মধ্যে এত ভক্তি কি করে জাগলো, তুমি এত সুন্দর আমাকে একটা পুষ্প অর্পণ করলে এবং সাষ্টাঙ্গ প্রণাম করলে, আবার তুমি আমার প্রদক্ষিণা করলে। বলেন তুমি তাহলে কি আমাকে বলে? বলে আপনি তো সবই জানেন, তারপর আমার মুখ থেকে শুনতে চাচ্ছেন, তাহলে ঠিক আছে আপনি শুনুন, আপনাকে আমি বলছি। তখন সেই পাখিটি বলছে যে কোনো এক সময় আমি আকাশপথে যাচ্ছিলাম, তো গুজরাটের দিকে একটা সরোবর দেখলাম, সেই সরোবরের মধ্যে সুন্দর সুন্দর পুষ্প ফুটেছিল। আমি সেখান থেকে একটা পদ্ম ফুল নিয়ে তুলে যাচ্ছিলাম। কিছুদূর উড়ে যাওয়ার পরে আমি পড়ে গেলাম নিচে বেহুশ হয়ে, কোনো রকম আমি আর চেতনা পেলাম না। অনেকক্ষণ পরে আমার চেতনা আসলো। চেতনা আসার পরে আমি ভাবছি যে আমি কেন এত উঁচু থেকে পড়ে গেলাম, কেন বেহুশ হয়ে গেলাম, আমি কি অন্যায় করে ফেললাম, এই কথা ভাবছি। তখনই সেই পুকুরের মধ্যে একজন পদ্মিনী, মানে পদ্ম ফুল উনি বলছেন যে তোর বৃত্তান্ত আমি জানি, তুই আমার কাছে আয়। সে তখন সেই পদ্মফুলের কাছে গেল। পদ্মফুল বলছে, তুই আমার উপরে দিয়ে ডিঙিয়ে যাচ্ছিলি, আমার প্রভাবেই তোর এই গায়ের রঙও কালা হয়েছে এবং তুই পড়েও গেছিলি। বলছে তোর মধ্যে তাহলে এত মাহাত্ম্য কোথা থেকে আসে, এত শক্তি, এই তেজ কোথা থেকে আসলো? তখন সে পদ্মিনী বলছে, আমি তোমাকে আমার 3 জন্মের পূর্বের কথা বলবো। আমি 3 জন্ম আগে একজন পতিব্রতা নারী ছিলাম এবং আমি গুরুজনদের সেবা করতাম এবং পতি সেবা করতাম। কোনো একদিন আমি একটা পাখিকে সেবা যত্ন করছিলাম বা ওর সাথে কথা বলছিলাম। ওই সময় পতিদেব ডেকেছিল ওর জন্য কিছু খাবার দিতে, কিন্তু আমার একটু দেরি হয়ে যায়। সেই দেরির জন্য আমার পতিদেব আমার উপর রেগে যায়, রেগে গিয়ে আমার অভিশাপ দেয় যে তুইও পাখি হয়ে যা। তো সময় আসার পরে আমার মৃত্যু হওয়ার পরে আমি আবার পাখি জনিতে পড়ি, কিন্তু পাখি হওয়ার পরেও আমি একটা মুনির ঘরেই থাকি। সেই মুনির মেয়েটা খুব ভালো ছিল, সেই মুনির মেয়ে আমাকে যত্ন সহকারে রাখতো এবং সেই মুনি শ্রীমদ্ ভগবদ্গীতার 10 নম্বর অধ্যায় বিভূতি যোগটা প্রতিদিন পাঠ করতেন, সেটা আমিও শুনতাম। তারপরে সময় কাল আসার পরে আবার আমার মৃত্যু হয়। মৃত্যু হওয়ার পরে আমি স্বর্গপুরীর একটা অপ্সরা হয়ে যাই। এই 10 নম্বর অধ্যায়ের ফলের জন্যই এই অধ্যয়নটা যে করতে আমি শুনতাম মনোযোগ সহকারে। তো অপ্সরা হয়ে যাওয়ার পরে আমি আবার সে আকাশপথে যাচ্ছি, যাওয়ার পরে এই সরোবরটা আমার চোখে পড়লো। এই সরোবরটা যখন আমার চোখে পড়লো, দেখলাম সুন্দর সুন্দর পদ্ম ফুল ফুটে আছে এবং জলটা খুব সুন্দর। আমি সেখানে নামলাম, নেমে আমি স্নান করছি, জলের মধ্যে জলক্রিয়া করছি। কিন্তু ওই সময় বিশ্বামিত্র মুনি চলে আসলেন। বিশ্বামিত্র মুনিকে দেখে আমি বুঝতে পেরেছি, ভয় পেয়ে গেছি। সেই জন্য আমি নিজেই কমল ফুলের একটা আকৃতি নিয়ে বা কমল ফুলের রূপ ধারণ করে সেই জলের মধ্যে রয়েছি। কিন্তু তারপরে বিশ্বামিত্র মুনি আমাকে দেখে নিয়েছিল তার আগে যে আমি বস্ত্রহীন ছিলাম। সেই জন্য বিশ্বামিত্রজি রেগে গেছেন, রেগে গিয়ে আমাকে শাপ দিলেন, তুই পদ্মফুল হয়ে গেছিস এখন আমার সামনে, তুই 100 বছরে বয়ে থাক, 100 বছর পরে তুই মুক্তি পাবি। এই কথা বলে বিশ্বামিত্র মুনি চলে গেলেন। আর আমি তখন থেকে এখানে পড়ে আছি, আজকে আমার 100 বছর পুরো হচ্ছে আর তোর সাথে আমি কথা বলছি। এখন সেই পাখি বলছে, তাহলে আমাকে 10 নম্বর অধ্যায়টা বলো। তখন সেই পাখির সামনে আবার সেই পদ্মফুল 10 নম্বর অধ্যায়টা বলল। বলার পরে সেই পদ্মফুল যোনি থেকে তার মুক্তি হলো এবং সেই মুক্তি হওয়ার আগে আগে তাকে একটা পদ্মফুল দিয়ে গেল, অর্পণ করে দিল যে এই ফুলটা তুই নিয়ে যা। নিয়ে যাওয়ার পরে সেই পাখিটা সেই ফুলটা নিয়েই মহাদেবজি চরণে চড়িয়েছিলেন এবং মহাদেবজির কাছে এই সমস্ত বৃত্তান্তগুলো বললেন। বলার পরে এবং তখন সেখান থেকে উনি সেই পাখিটা দেহত্যাগ করলো। ওই পাখির দেহত্যাগ করার পরে সে মনুষ্য যোনিতে ফিরে এসেছে। আবার সেই একজন ব্রাহ্মণ হয়েছেন যে কিনা একদম ধর্মজ্ঞ এবং সমস্ত বেদ বেদাঙ্গর পারঙ্গত, আর হচ্ছে শাস্ত্র সম্বন্ধে সবসময় ভগবত তত্ত্ব চিন্তা করেন। আর সেই জন্যই আমি এমন ভক্তর যখন চলে তার হাতে ধরে চলি, তাকে আমি রাস্তা দেখাই। তো এই ছিল সেই ব্রাহ্মণের কাহিনী। এবং মহাদেবজি লাস্টে বললেন যে এই অধ্যায় যে পড়ে তার জন্য স্বর্গ কোনো বড় কথা না।